বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুদের যদি খুব বেশি পরিমাণে জ্বালায় বা পেরেশানির মধ্যে রাখে, আপনার ক্ষতি করে, সবসময় আপনার পেছনে লেগে থাকে, আপনার বিভিন্ন প্রকারের অপবাদ দিয়ে বেড়ায়, অর্থাৎ এক কথায় আপনাকে বিভিন্নভাবে অন্যায় অত্যাচারের মধ্যে রেখেছে এবং আপনাকে পেরেশানির মধ্যে রেখেছে, আপনার জমি জিরাত দখল করে রেখেছে, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ 21 দিনের মধ্যে শত্রু শুকিয়ে কঙ্কাল হয়ে মারা যাবে। এটি মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না, করলে নিজেরই ক্ষতি হতে পারে। কাজেই সাবধানতা অবলম্বন করে এই আমলটি করতে পারেন। এই নকশাটি শনিবার বা মঙ্গলবার লিখবেন, 1008 বার এটি পাঠ করে মুখস্থ করে নেবেন। শনিবার বা মঙ্গলবার এই আমলটি অর্থাৎ এই মন্ত্রটি 1008 বার পড়ে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার হয়ে গেলে আপনি অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে সাদা কাগজের উপর একটি ছবি এঁকে নেবেন, শত্রুর ছবি এঁকে নেবেন। শত্রু ছেলে হলে ছেলের ছবি আঁকবেন এবং শত্রু মেয়ে হলে মেয়ের ছবি আঁকবেন। এবার উপরের নকশাটি, এই স্ক্রিনে দেখানো এই নকশাটি আপনি 108 বার পাঠ করে ছবিতে ফু দিবেন। এরপর সে রাতেই শ্মশানে পুঁতে দিয়ে আসবেন। 21 দিনের মধ্যে শত্রু চিরতরে শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি 1008 বার পাঠ করে মুখস্থ করে নেবেন, আর কমও করবেন না, বেশিও করবেন না। 1008 বার পাঠ করে যেভাবে হোক মুখস্থ করে নেবেন এবং অমাবস্যার রাতে এটি 108 বার পাঠ করে শত্রুর ছবির উপর ফু দিবেন এবং এই ছবিটি শ্মশানে পুঁতে দিয়ে আসবেন। 21 দিনের মধ্যে শত্রু শুকিয়ে কঙ্কাল হয়ে মারা যাবে। এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে সংগ্রহ করুন।